টকটকা লাল গিয়ারের মধ্যে চমৎকার মাদিটা মাত্র একশো টাকা।
নয় ফুট দশ ফুট আছে, একদম ফ্রেশ।
নয় থেকে দশ ফেদারে আছে বন্ধুরা, যাদের মাদি লাগে একটু ঠুটগুলো দেখাই দেই, জুম করে দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। দেখেন, এ দেখেন ঝুটিগুলো দেখতে পাচ্ছেন, মাত্র ছাব্বিশশো টাকায় বন্ধুরা।
দেন আপনার আমি মনে করি এই কোয়ালিটি ব্যাপারটা ছাব্বিশশো
আজকে এই সাইজ ডিম বাচ্চা নিজে করে, তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন ছয় হাজার টাকা। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটা আজকে একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরোশো। আর দেখেন, এই দেখেন ওইখানেই বিট করতেছে, দেখেন কত অ্যাক্টিভ নটটা।
এনেই বিট করব, এনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাদির এত অপেক্ষায় আছে বন্ধুরা, ঠিক আছে।
বাতির আমাকে দি, ওরে বাবা রে বাবা, দেখেন কত অ্যাক্টিভ, একদম এক হাজার দাম।
দেখেন বিট এনে করে দিছে। তো যারা নটটা নিতে চান বন্ধুরা, এই নটটা একদম এক হাজার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে সামনে না, ওই যে বড়টা, হ্যাঁ বড়টা, হ্যাঁ নর।
এটা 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 এই বড়টা ডানেরটা, এটা হচ্ছে নর, আর তিনটা মাদি।
জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, সবাইকে যথারীতি জানাই জুমা মুবারকবাদ। চলে আসছে ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার বন্ধুরা কে কেমন আছেন, কে কোথায় থেকে ভিডিওটা এনজয় করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা পরিষ্কার করে বলতে চাই, যারা কবুতর নিতে চান আলহামদুলিল্লাহ সুনিশ্চিতভাবে নিরাপদে ডেলিভারি আপনারা বুঝা পাবেন ইনশাল্লাহ ফরহাদ ভাইয়ের কাছ থেকে। তো যাই হোক ফরহাদ ভাই, কত জোড়া কবুতর থাকবে আজকে?
আজকে আসলে কবুতর কালেকশন কম, যেহেতু সামনে একটা ভিডিও গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আজকে কবুতর কালেকশন হয় পনেরো থেকে ষোলো পেরে কালেকশন আছে।
তাই না? আলহামদুলিল্লাহ। আর ফরহাদ ভাই মানে কিন্তু বন্ধুরা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর, একদম সীমিত দাম। এখন দামের প্রসঙ্গে আসার পরে যে আমি বলতে চাই, আজকে সর্বনিম্ন প্রাইজে কত টাকায় কবুতর থাকবে?
আসলে পঞ্চাশ টাকাও আছে, একশো টাকাও আছে।
তাই নাকি?
জি, ওটা রানিংগুলা।
বাচ্চা না ডিম কোনটা? রানিং কবুতর পঞ্চাশ টাকা পিস, একশো টাকা পিস।
জি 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 জি।
অবশ্যই বন্ধুরা কবুতরগুলো নিতে হলে আপনাদের মূল ভিডিওর পুরো টুকি দেখতে হবে, টানাটানি করা যাবে, নইলে কিন্তু হারিয়ে ফেলবেন। তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
আসলে ঠিকানা সবসময় কয়ে দেয়, ঠিকানা এসে কোয়ার দরকার নাই। দর্শকদের উদ্দেশ্য, এটা শীতকাল ঠান্ডা, ডক্সিকাপ ডক্সিকাপ গরম পানি, পাশাপাশি আপনারা রসুন খাওয়ানোর চেষ্টা করবেন কবুতরগুলো সুস্থ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
দর্শক, ঠিকানা Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash একই নাম্বার। কথা যদি বলায় কমেন্টে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই।
আচ্ছা, এখানে কিন্তু একটা পজিটিভ দিক সেটা আসছে, আপনার ডক্সি ক্যাপের কথা বলছেন, অনেক নতুন যারা আছে ইউজার তারা কিন্তু বুঝতে পারবে না,
জি, আসলে সবাই বলছে ডক্সিকাপ ডক্সিকাপ।
যারা না বুঝে তারা অবশ্যই বাইকে ফোন করবেন, ভাই কিন্তু নিয়মকানুন সব জানিয়ে দেবে ইনশাল্লাহ।
ওকে, জি জি, ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুমা মুবারক জানাই সবাইকে, যেহেতু আজকে শুক্রবার আর চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ফরহাদ ভাই লফটে। তো ফরহাদ ভাই আজকে ভিডিওটা কী দিয়ে শুরু করছেন?
ভাই ড্যানিশ দে ভাই।
ড্যানিশ কবুতর না?
জি
মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি তিন পিস তিন পিসের মানেটা একটু বলে দিবেন ভাইয়া।
জি ওই বাম পাশে দুটোটাই মাদি কবুতর।
বামের দুটোটা হচ্ছে মাদি কবুতর, দুটো কি রানিং মাদি?
জি এটা নয় ফুট দশ ফুট আছে, একদম ফ্রেশ।
নয় থেকে দশ ফেদারে আছে বন্ধুরা। যাদের মাদি লাগে একটু ঠুটগুলো দেখাই দেই, জুম করে দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ।
জি
নয় থেকে দশ ফেদারে চলতেছে। এই যে যারা দুইটা মাদি নিতে চায় তারা নিতে পারবে। আর এটা কি ভাইয়া?
এটা আপনি দুই ফেদারের বেবি, এটা আমি আশা করি এটাও মাদি হইব।
এটা দুই ফেদারের বেবি, মাশাআল্লাহ একদম ফ্রেশ। এটাও মাদি হতে পারে।
জি জি ওরা কনফার্ম দেবো না।
আচ্ছা, যেহেতু দুই ফেদার এখনই কনফার্ম দেওয়া যাবে না।
জি
তো এই মাদিগুলো নিলে কত পড়বে ভাইয়া?
মাদি দুইটা ভাই পনেরোশো টাকা পার পিস,
হ্যাঁ, এই মাদি পড়বে পনেরোশো টাকা পার পিস, আর দুইটা মাদি একসাথে নিলে পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আর দুই পিস একসাথে নিলে পঁচিশশো টাকা। হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা ভালো মানের মাদি কিন্তু বর্তমানে পাওয়া যাইতেছে না। তো যাই হোক, নয় থেকে দশ ফেদার চলতে আছে দুইটা মাদির বয়স। যারা নিতে চান একটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, আর যারা দুইটা নেবেন পাঁচশো টাকা কম আছে, মাত্র পঁচিশশো টাকা। আর এই দুই ফেদার চলতেছে, এটার ব্যাপারে কি করবেন ভাইয়া?
এটা এটা আজকে একশো টাকা দিয়ে দেন, দিয়ে দেন, দেন
এটা কি কন? ও ভাই হাসাই, এই মাঝখানে ড্যানিশটা মাত্র একশো টাকা, কি কয় হাসাই?
একশো টাকা। যারা দুই পেয়ার কবে দিন নেবো মাদের একশো টাকা দেন, যান দিয়ে দিন।
আচ্ছা তাই নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম টকটকা লাল গিয়ারের মধ্যে চমৎকার মাদিটা মাত্র একশো টাকা। এটা বয়স চলতেছে দুই ফেদার, আর বাকি দুটো কিন্তু আমরা বলে দিচ্ছি, যা যেটা লাগে নিতে পারবেন। তবে একশো টাকার মাদিটা যারা নিতে চান তাদের অবশ্যই যে কোনো কম দামি হোক বেশি দামি হোক দুই পেয়ার কবুতর নিলেই এই মাদিটা একশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যে কোনো দুই পেয়ার। হ্যাঁ
আর দুই পাশে যে দুইটা আছে এগুলো নয় থেকে দশ ফেদার চলতেছে মাদিগুলা, দামটা বলে দিচ্ছি, নিতে পারবেন। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই এক জোড়া শৌখিন ভাই।
একদম জাম্বু সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, একদম অস্থির ভাই।
জি ভাই সম্পূর্ণ রানিং পেয়ার।
এগুলো কি রানিং না ভাই? ডিম বাচ্চা করছে না ভাই?
জি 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 ভাই ডান পাশে না বাম পাশে মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা নর, মাগার বামেরটা মাদি।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা একদম ফুললি ফ্রেশ, একদম জাম্বু সাইজ। তো যারা এই চমৎকার রানিং পিয়াটা নিতে চায় তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে তিন হাজার পাঁচশো।
চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, আপনি তো ফরহাদ ভাই না ভাই, আপনি তো অনেকটা কম দিয়ে থাকেন, আজকে তো কম দিবেন।
জি জি না আজকে যেহেতু শুক্রবার বার জুম্মা, দর্শকরা নিতে পারে, আজকে তিন হাজার টাকা করে দিলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মাত্র তিন হাজার।
হ্যাঁ যান আড়াইশো করে দিই, যান করেন ছাব্বিশশো করে দেবো, দেন দেন আপনার।
আরও আছে নাকি ভাই? আড়াইশো টাকা। ও ভাই একটা আবদার করুন নাকি? ছাব্বিশশো করে দেন যান। হ ভাই, হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকায় বন্ধুরা আজকে এই সাইজের এই কোয়ালিটির রান ফুললি রানিং কেউ কি শৌখিন পাইছেন?
আমি মনে করি এই কোয়ালিটি ব্যাপারটা ছাব্বিশশো টাকা।
আমার মনে হয় কেউ পাইন নাই। তো যারা নিতে চান জুমা মুবারক বারে আজকে চমৎকার পিয়ারটা মাত্র ছাব্বিশশো টাকা, মানে দুই হাজার ছয়শো টাকা। তবে একদম থাকবে, কেউ দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র ছাব্বিশশো টাকায় আজকে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ডাকাডাকি করতেছে বন্ধুরা হেভি, আমি দূর থেকে পিয়ারটা দেখানোর জন্য চলে আসছি বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ একদম কাঁচা হলুদ একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, ফুললি রানিং পেয়ার না ভাইয়া, মানে চোখ থেকে শুরু করে কালার পর্যন্ত একদম সেম টু সেমই দেখেন মাশাআল্লাহ, একদম সেম না ভাই।
জি জি জি
তো ডানে যেটা আছে কি মাদি, পিছনেরটা নর, এই যে জুটি দেখাই দিছে ভাই, আমি আরেকটু জুম করে দেখাই দেই।
মাদি সামনে। জি
আচ্ছা এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে ভাই দুই হাজার।
চাইলে তো দুই হাজার, আর না চাইলে কত?
জি না চাইলে আজকে মাত্র একদম পনেরোশো দাম।
মাত্র একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ অবশ্যই
ও ভাই হাসাই দিবেন? হ্যাঁ বন্ধুরা দেখেন, একটু উল্টা পাল্টা দিয়ে দেখাই দেই, একদম ফুললি ফ্রেশ। দেখেন, এ দেখেন জুটিগুলো দেখতে পাচ্ছেন, একদম চাঁদের খোপা জুটি। আর এই দেখতে পাচ্ছেন নর, একদম চাঁদের খোপা জুটি। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, চোখের গিয়ার পর্যন্ত সেম টু সেম কালার।
পাখির সেম। হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পিয়াটা আজকে জুমা মুবারক করে মাত্র পনেরোশো।
জি
ভাই মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই খুবই চমৎকার অস্থির একদম রিয়ার কালেকশন, এক জোড়া আদানা ডিউলিট কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আর আমি যদি আপনাদেরকে এই পেয়ারগুলো একটু শেপগুলো দেখাই বন্ধুরা, মানে একদম অস্থির। এ দেখেন, এটা কি নর না ভাই? এ হচ্ছে নর বন্ধুরা, আর এ হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি
রানিং পেয়ার না ভাই?
জি জি জি
সম্পূর্ণ রানিং। এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
ভাই নিলে ভাই তিন হাজার।
নিলে তিন হাজার। এটা কম টম দেওয়া যায় ভাই?
হ্যাঁ যারা আজকে না নিলে পঁচিশশো।
আজকে না নিলে পঁচিশশো, মানে একদম থাকে পঁচিশশো টাকা।
জি জি জি
আদানা ডিউলেট বন্ধুরা বর্তমান সময় খুবই রিয়ার, যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। আজকে মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
কি হয়েছে?
আসলে বন্ধুরা কোনো পেয়ার থেকে কোনো পেয়ার কম না। দেখেন যেদিকে যাইকে মারে না ওইদিকে খালি ডাকাডাকির আওয়াজ।
কাঁচা হলুদ ভাই একবারে।
ও ভাই ভাই আসলেও আমি কি কমু, আমার বলার ভাষা নাই।
জি
দেখেন বন্ধুরা একটু ড্রোন শুট নেই, দেখেন চুড়িগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম I cap চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই একদম কাঁচা হলুদ না ভাই, ওভার লাইট।
জি জি
আচ্ছা ডাক্তার নর দেখাই যায় ডানে, আর বামেরটা মাঝে ফুললি রানিং।
জি
আর সাইজটা কি আছে বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন পরে নেক্সট ফরহাদ ভাইয়ের বিরুদ্ধে একটা কমেন্ট করে যাবেন সাইজটা কি ছিল ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
এই একদম ভাই দুই হাজার টাকা।
একদম এক দুই হাজার। ও ভাই জুমা মুবারক না ভাই?
জি জি না এটা দামা দেবো না ভাই।
ভাই একশো কমাই দিন একটু দিন না।
আসলে এই পেয়ারগুলো বিক্রি ছিল ভাই, এই তিন পেয়ার কবুতর মানে তিনজনে নিয়েছিল আমার কাছ থেকে। হ্যাঁ এই তিনজনে শুধু ইয়া দিছে, ধোকা দিছে ভাই, টিয়া পাঠিয়ে দিছে, টিয়া পাঠিয়ে দিছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই পেয়েছেন না ভাই, আল্লাহর কসম পেয়েছেন না ভাই, আল্লাহর কসম পেয়েছেন না ভাই। এরকম বহুত লোক ভাই এরকম, কিন্তু আমি
আসলে কি, আসলে কপালে যার আছে তার কপালে কিন্তু পেয়ার যাবে আলহামদুলিল্লাহ।
জি জি
একদম ফ্রেশ চুট দেখতেই পাচ্ছেন, চোখগুলো শুরু করে জুটিগুলো আমি দেখাই দিছি বন্ধুরা।
হ্যাঁ সাদা একবার।
বর্তমান সময় এই ধরনের বোম্বাই পাইতে অনেক টাফ ব্যাপার, কারণ কি অনেক বোম্বাই পাইবেন লালচা কালচা কালার। যাই হোক অ্যাকুরেট যে পেয়ারটা আছে আজকে যারা নিতে চান ভাই একশো কমাই দিলেও দিতে ভাই, আমি কইছি কইছি উনিশশো টাকা, ঠিক আছে?
যান দিয়ে দেন, যান দিয়ে দেন
আমার সম্মানে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র উনিশশো টাকা। ফরহাদ ভাই এগুলো কি দেয় দিয়েছেন ভাই?
ভাই। ভাই গাজী মডেল ভাই।
ওরে ভাই এগুলো কি আমার মারবো নাকি ভাই? হাত দিলে মারবো না, ভদ্র আছে ভাই, হ্যাঁ আমার মতোই ভদ্র।
না মারবো না
<laughs> এই যে দেখেন বন্ধুরা কি সাইজ দেখেন, মডার্ন কবুতর অনেক বন্ধুরা খুঁজে থাকে, কারণ শৌখিন জগতে এক অপূর্ব নাম হচ্ছে মডার্না কবুতর। দেখেন মাশাআল্লাহ ভাই, এই যে বামে যেটা আছে কি নর, ডানেরটা মাদি।
ভাই। নর মাদি
পাখি ডাকে কই ভাই?
পাখি কিছু নেই।
ধুর, পাখি খালি ক্যাস ক্যাস করে, তো ওগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এই চমৎকার মডার্ন হচ্ছে গাজি না ভাই?
জি জি।
আচ্ছা, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। আমি একটু লাড়াচাড়া দিব বন্ধুরা, দেখেন পিয়ারটা ও নিজেই দেখাই দিছে, দেখেন পিয়ারটা।
কি দিবেন, ও দেখাইতেছে, নিজে দেখাইতেছে।
ওকে, এই যে এই যে দেখেন। তো এই রানিং পিয়ারটা বড় ভাই কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি ভাই চাইলে ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা থাকবে।
জি
জুমা মুবারকবার একটু দাবি আছে ভাই আমার, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন।
যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, দাবি করেন না। হ্যাঁ যান, ওই দেখেন
সাইজ কোয়ালিটি কালার বন্ধুরা কোনো দিকে কম না। যারা পিয়ারটা নিতে চান শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, তাই না ভাই?
নিজের ডিম বাচ্চা নিজে করে। জি
নিজে ডিম বাচ্চা নিজে করে। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন ছয় হাজার টাকা। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটা আজকে একদম ফ্রি থাকবে, শুধু এই পেয়ারটার জন্য না ভাই।
জি
হ্যাঁ, এটা ভাইজান আমি বলছি, আবদার করছে যে জুমা মুবারক কিছু হলে দেওয়ার লাগবো, ভাইজান ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে, মাত্র ছয় হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সেই সেই কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এক্সিবিশন না ভাইয়া?
জি জি
এক্সিবিশন এই ব্ল্যাক কালারের মধ্যে, একদম পাথর চোখের মধ্যে। এটা কি রানিং না ভাইয়া? ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং ভাই। জি জি জি
একটু নটটা দেখায় দেয় বন্ধুরা, দেখেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা, এই রানিং পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই একদম ভাই পঁচিশশো।
একদম এক রেট পঁচিশশো টাকা থাকবে।
জি জি
দেখেন বন্ধুরা, আজকে তো কপাল ভালো আমাদের, আসলেও এই ধরনের একজোড়া ফেন্সি কবুতর বর্তমান সময় পঁচিশশো টাকায় পাওয়া যায়। একটা সময় টাকা হাতে নিয়ে বসে থাকার লাগতো, পনেরো বিশ হাজার টাকায় বেবি কেনার লেগে লাইন ধরা থাকতো, কিন্তু পাওয়া যেত না। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অল্প টাকায় সবাই শখ পূরণ করতে পারতেছে।
যান কমে দেন আজকে ভাই, দুইশো কমে দেন।
আরও কমাই দিবেন, দুশো কম, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ যান, ওই দুইশো কমে দিলাম না আজকে, পঁচিশশো টাকা আমরা এখন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
খুবই চমৎকার বন্ধুরা,
যান হ্যাঁ দুইশো, হ্যাঁ ডেলিভারি সম্ভব না, হয় না
তাই না? পঁচিশশো টাকা থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। কারণ কি, দুইশো টাকায় কিন্তু বন্ধুরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হয় না। হ্যাঁ, তো যাই হোক, যারা নেবেন আলহামদুলিল্লাহ আরও স্যাক্রিফাইস দিয়ে দিচ্ছে ভাইজান আমার। তো সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র পঁচিশশো টাকার মধ্যেই, মাত্র পঁচিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। ফরহাদ ভাই মাশাআল্লাহ, এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
ভাই। জি মাদি ভাইয়া।
বনের একটা কি ভাইয়া? বনের একটা মাদি, রানিং মাদি।
জি জি মাদিরা দুই হাজার টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? মাদিটা পড়ে দুই হাজার টাকা, একটু কম টম দেওয়া যায়।
জি যান দুইটা প্যাকেজ থাকবো যেহেতু দুইটা একসাথে দেবো।
আচ্ছা, তো এক্সিবিশনটা কি নর?
হ্যাঁ নয়
একটু শেপটা দেখাই দেয় বন্ধুরা, ঠোঁটটাও দেখাই দেয় জুম করে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই হচ্ছে নর। এই এক্সিবিশন নরটা কত চাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
আচ্ছা, এখন দুইটারই একসাথে নিলে কত পড়বে ভাইয়া?
পনেরোশো আর হলো দুই হাজার পঁচিশ, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। একসাথে নেওয়ার ফলে কত পড়বে?
যার পঁচিশশো টাকা এই জোড়াটা যান, যান পঁচিশশো টাকা।
তাই নাকি? হাসাই।
জি
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। এই বনের রেটটা হচ্ছে আপনার মাদি, যারা নেবেন মাদি লাগে তারা মাত্র দুই হাজার টাকা মাদিটা নিতে পারবেন।
হ্যাঁ
আর এক্সিবিশনটা হচ্ছে নর, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা, আর পঁয়ত্রিশশো টাকা দাম আসে। একসাথে যারা নেবেন এক হাজার টাকা কম আছে, কি কয়, পঁচিশশো টাকা দেওয়ার পর ডেলিভারি চার্জ ফ্রি।
যান ডেলিভারি চার্জ ফ্রি করে দেন যান, যান ফ্রি করে দেন যান।
হাসাই দেখেন আজকে কিন্তু জুমা মুবারক বারে ভাইজান ডাইলে দিছে।
হ্যাঁ যান
যারা পিয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ সেই হবে, মাত্র পঁচিশশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা এখানে খুবই চমৎকার জুটি বিগ সাইজ রেড কালারের মধ্যে একটা বোম্বাই দেখতে পাচ্ছি। এ কি নর না ভাইয়া?
নর ভাই জি
নর। এই যে বন্ধুরা আমরা একটু মাদি দিয়া ডাকা টেস্ট করাইতেছি, দেখতে পাচ্ছেন একদম তুক্ষার একটা নর আছে, যাদের লাগে তারা নিতে পারবে। ভাই নরটা কত পড়বে?
নটা ভাই চাইলে ভাই পনেরোশো।
হ্যাঁ চাইলে এনেই বিট করবো, এনে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদির এত অপেক্ষায় আছে বন্ধুরা, ঠিক আছে?
আর দেন এই দেখেন ওইখানেই বিট করতেছে, দেখেন কত অ্যাক্টিভ নটটা। মাদির আমাকে দি ওরে বাবা রে বাবা, দেখেন কত অ্যাক্টিভ, একদম এক হাজার যান, মাদিরে দিয়ে দিলাম আজকে যান।
দেখেন বিট এনে করে দিছে। তো যারা নটটা নিতে চান বন্ধুরা, এই নটটা একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা। ওকে, মাত্র এক হাজার টাকা চমৎকার নটটা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, ইয়েলো কালার বোম্বাই। এর কি নর না মাদি ভাইয়া?
ভাই ওটা নর, এটাও নর, এটা একটা ডাক দেখে দিই,
এটাও নর। আচ্ছা একটু দেখাই দেই বন্ধুরা নটটা, ডাক দেখাই দেবেন। আচ্ছা তাই না?
এমনি ডাকে তারপর ডাক দেখে দিই দর্শকদের নিলে।
এই যে বন্ধুরা দেখতে, ই আল্লাহ রে ভাই, এ তো খেপা ধরছে ভাই, এই রে সেই লেভেলের ভাই।
ওরে বাবা হ্যাঁ বাবা অনেক, হ্যাঁ সব জি ভাই এই নটটা এটা এক হাজার টাকা।
এই নটটা কত পড়বে ভাই? এই নটটা, এই নটটা মাত্র এক হাজার।
হ্যাঁ কত দিন এটা কমে দিলাম আপনি?
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার একটা নর, মাত্র এক হাজার টাকা।
এই নটটা আজকে যে দুই পেয়ার কবে দিন নেবো, এই নটটা পঞ্চাশ টাকা যান।
এই নট আজকে, হ্যাঁ এই নটটা মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ যান, হ্যাঁ দিয়ে দিছে
কি কন, মানে আজকে পঞ্চাশ টাকা একশো টাকা পিস কবুতর আছে, তাও সেই লেভেলের না ভাই।
জি
দেখেন বন্ধুরা এই নটটা পড়বে রানিং নটটা বোম্বাইয়ের মাত্র পঞ্চাশ টাকা। কি করতে হবে ভাই?
দুই পেয়ার কবে হ্যাঁ
দুই পেয়ার কবুতর নিলে এই নটটা মাত্র পঞ্চাশ টাকা, আর যারা কিনে নেবেন এক হাজার টাকা পড়বে। চলে আসছি বন্ধুরা, এইমাত্র ল্যান্ড করলাম পাখির রাজ্যে। হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন লুটিনো কালার, আপনার জাপানিজ বাজরিকার। একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন ফুলগুলো দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো ফরহাদের উপরেটা কি জোড়া?
জোড়া জি জি
উপরেটা জোড়া আর সিঙ্গেল এই যেটা, এটা হচ্ছে রানিং মাদি।
মাদি জি
আচ্ছা রানিং মাদিটা নিলে কত করে অনেকের মাদি লাগে, এই মাদিটা পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার।
এক একদম দুই হাজার,
দেখার মতো একটা মাদি, রানিং মাদি মাত্র দুই হাজার। আর ওই জোড়াটা কত পড়বে রানিং জোড়াটা?
ওটা একদম তিন হাজার ভাই।
এই রানিং জোড়াটা পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন দুই পাঁচ হাজার টাকা একসাথে নিলে।
হ্যাঁ তিন দুই পাঁচ হাজার না, হ্যাঁ একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
দেখেন বন্ধুরা এখানে কিন্তু দামটা বলে দিছি, না বুঝলে আবার বলে দেই। সামনে যেটা একা একা চলে আসছে এটা কিন্তু মাদি, সিঙ্গেল মাদি, রানিং মাদি।
মাদি
যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। উপরে জোড়াটা ফুললি রানিং, ওই জোড়াটা প্যারেন্টস পিয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা। একসাথে পড়তেছে পাঁচ হাজার টাকা। যারা একত্রে নিবে তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, তারপর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখার মতো বন্ধুরা কিছু মুরগি আছে আজকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে চার পিস মুরগি আছে, কুচিং, তাই না ভাই?
জি জি ভাই
এটাকে বলা হয় বন্ধুরা চাইনিজে কুচিং, সিলভার কুচিং।
সিলভার কোচিং,
তো এগুলো বয়স যেন কত ভাই?
বয়স ভাই এক মাস চার পাঁচ দিন হইব আর কি।
এক মাস পাঁচ থেকে ছয় দিন।
জি
তো এখানে আমরা চার পিস দেখতে পাচ্ছি, সাইজ কিন্তু এই চলে আসছে। এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হ্যাঁ জোড়া জোড়া আছে ভাই। এই পিছনে একটা দেখতেছেন না, এই পিছনে নর আর দুইটা তিনটা মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ তাই না? ওই পিছনেরটা এটা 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 এই বড়টা ডানেরটা, এটা হচ্ছে নর, আর তিনটা মাদি।
না, এই যে সামনে, না ওই যে বড়টা, হ্যাঁ বড়টা, হ্যাঁ নর। জি জি,
আচ্ছা, আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এগুলোর সাথে আপনার একটা একটা নরের সাথে কিন্তু আপনার চারটে পাঁচটা মাদি লাগে, ঠিক আছে?
মাদি লাগে। জি
যারা ফেন্সি মুরগি পালেন তারা জানেন। তো যারা এই প্যাকেজটা নেবেন আজকে, একটা মুরগ তিনটা মাদি, তো এগুলা কত বড় ভাই প্যাকেজটা?
জি ভাই প্যাকেজটা এক জোড়া করে নিলে পনেরোশো টাকা,
হ্যাঁ আচ্ছা, নর মাদি মিলে নিলে পনেরোশো টাকা।
আর যদি দুই জোড়া একসাথে কেউ নেয় আচ্ছা পঁচিশশো টাকা দুই জোড়া।
আর যারা হ্যাঁ এভাবে যা নিলে কত পড়বে? এভাবে নিলে পড় মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার।
হ্যাঁ দুই জোড়া। জি।
ওকে।